একটু দেখেন তো এই মহিলাকে আপনারা কেউ চিনেন কিনা, কি সুন্দর করে হাসছে। চলে এসেছে চট্টগ্রামের Hathazari র ফতেপুরের জোবরা এলাকায়। সকাল ধরে এখানে ওনাকে পাওয়া গেছে, কিন্তু উনি সঠিক পরিচয়টা দিতে পারছেন না। ভিডিওটা দ্রুত শেয়ার করেন যাতে করে এই মহিলার পরিচয় পেলে ওনার পরিবার ওনাকে পৌঁছে দিতে পারে। একটু ওইখানে তাকান। কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি? আপনার নাম কি?
তোমাকে তুমি
কুলসুমা খাতুন, মেলা সুন্দর নাম।
না লেদু ডাকে।
লেদু ডাকে। আহা, লেদু লেদু। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি তো
কোথায় বাড়ি কই আপনার?
বাড়ি ওই
বলেন।
বাড়ি কোনো হিসাব নাই।
বাড়ি কোনো হিসাব নাই। প্রিয় দর্শক, হয়তো সঠিকভাবে বলতে পারছে না, একটু কাছ থেকে খুব দেখাই যদি আপনারা কেউ চিনে থাকেন। জোবরা শিকদারপাড়া প্রয়াত মীর আহমদ মেম্বার বাড়িতে উনি অবস্থান করছেন। আমরা সর্বোচ্চ শেয়ার চাই। ওনার হয়তো ছেলেপুলা আছে, একটু ভিডিওটা ফলো করেন। আপনার ছেলের নাম কি?
ইয়ের নাম জাহাঙ্গীর লালা।
উগ্র নাম জাহাঙ্গীর আলম। হ্যাঁ, মাইজেগা বড়গা
হ্যাঁ, আর ইয়ে মাঝ জায়গা। হ্যাঁ, ওই বড়গার নাম তো দিদার।
দিদার। হ্যাঁ,
হ্যাঁ, আর গুড়াগার নাম তো কামরুল।
কামরুল। আর ফুলার বাপের নাম কি হন?
হ্যাঁ,
ফুলার বাপের নাম কি? ফুয়ার বাপের নাম কি?
চলমান।
সলেমান। বাঁচি আছে নাই বে?
হ্যাঁ, না
বাঁচি আছে? বাঁচি নাই। বাড়ি আপনাদের বাড়ি কোন উপজেলায়, কোন থানায়? কোন থানায় বাড়ি?
আর বাড়ি আর নাম নোয়া বাড়িতে আসছি তো।
নোয়াবাড়ি থেকে আসছেন?
আর বেশি
যা হোক প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করেন, যদি কেউ চিনে থাকেন দ্রুত কমেন্ট করে জানান।
ইয়ে জোড়া ইয়ে জোড়া ইয়ে ইয়ে জোড়া ইয়ে যে বাড়া করছে।